তৃণমূল কংগ্রেস সরকারের নিয়োগ দুর্নীতি সহ একাধিক অভিযোগ তুলে ভারতীয় জনতা পার্টির রায়পুর 4 নম্বর মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার বিক্ষোভ মিছিল ও পথসভা হলো সারেঙ্গায়। এদিন সারেঙ্গায় ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয় থেকে হাতে দলীয় পতাকা ও ব্যানার নিয়ে বিক্ষোভ মিছিলে অংশ নেন বহু বিজেপি কর্মী ও নেতৃত্ব। এরপর সারেঙ্গা চৌরাস্তার মোড়ে হয় পথসভা। এই পথসভা থেকে রাজ্য তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপির নেতৃত্ব। রাজ্যের 26,000 শিক্ষকের চাকরি বাতিলের জন্য রাজ্য শাসক দলের দুর্নীতিকেই দায়ী করে বিজেপি। পাশাপাশি রাজ্যের একাধিক বিষয়ে তৃণমূল দুর্নীতিতে যুক্ত রয়েছে বলে দাবি তুলে শাসক দলকে বিদায় জানানোর বার্তাও দেন বিজেপি নেতৃত্ব। এদিনের বিজেপি রায়পুর 4 নম্বর মণ্ডলের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল ও পথসভা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির 4 নম্বর মণ্ডল সভাপতি সুমন ব্যানার্জি, সারেঙ্গার প্রাক্তন মণ্ডল সভাপতি অরবিন্দ চ্যাটার্জি সহ বিজেপির যুব মোর্চার নেতৃত্ব এবং জেলা কমিটি ও মহিলা মোর্চার নেতৃত্ব।
আজকে ভারতীয় জনতা পার্টির রায়পুর 4 নম্বর মণ্ডলের উদ্যোগে যে ব্যাপক শিক্ষা দুর্নীতি, 26,000 শিক্ষকের চাকরি বাতিল, তৎসহ সমগ্র রাজ্য জুড়ে যে হিন্দু নিপীড়ন এবং পুলিশি নিষ্ক্রিয়তা, তার বিরুদ্ধে আমাদের বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন।
কোথা থেকে এই মিছিল বেরিয়ে হয়েছিল?
রায়পুর 4 নম্বর মণ্ডলের পার্টি অফিস থেকে সারেঙ্গা প্রদক্ষিণ করে সারেঙ্গা চৌরাস্তার মোড়ে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করি। শুধুমাত্র রাজ্য সরকারের ব্যর্থতার কারণে আজকে 19,000 যোগ্য শিক্ষক, তাদেরও আজকে ভবিষ্যৎ একদম তলানিতে অন্ধকারে ঠেকে গেছে। কারণ 7,000 অযোগ্য চাকরি যারা পেয়েছিল তাদেরকে বাঁচানোর জন্য, তৎসহ তাদের নেতামন্ত্রীদের বাঁচানোর জন্য এই অপদার্থ রাজ্য সরকার যে খেলাটা খেললো সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছে। এবং বর্তমানে দেখা যাচ্ছে যে সেখান থেকে মানুষের নজর ঘোরানোর জন্য সমগ্র রাজ্য জুড়ে ওয়াকফ বিরোধিতার নামে যে হিন্দু নিপীড়ন চালাচ্ছে এবং পুলিশ শুধুমাত্র পুলিশ মন্ত্রীর নির্দেশে নিষ্ক্রিয় এবং দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তার জন্য পশ্চিমবঙ্গের মানুষ এই 2026-এ পট পরিবর্তনের জন্য উদ্গ্রীব হয়ে আছে। এবং আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা, আমরা প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা সনাতনীদের পাশে আছি, তৎসহ যোগ্য চাকরি প্রার্থী যারা ছিল তাদের এবং তাদের পরিবারের পাশে আছি। সেই বার্তা আমরা দিতে চাই আমাদের এই আজকের সমাবেশে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম সুমন ব্যানার্জি, মণ্ডল সভাপতি, রায়পুর মণ্ডল 4, বিজেপি।